গল্পের নাম পুকুরে স্বর্ণ। একদিন গ্রামের এক ছোট্ট ছেলে, নাম তার রহিম, সকালবেলা পুকুরে গোসল করতে গেল। গরমের দিন, ঠান্ডা জলে ঝাঁপিয়ে পড়ে সে আনন্দে খেলতে লাগল। হঠাৎই পুকুরের তলায় কিছু চকচকে জিনিস চোখে পড়ল। কৌতূহলবশত রহিম ডুব দিয়ে কাছে গেল। ডুব দিতেই তার চোখ বড় বড় হয়ে গেল। সামনেই এক বিশাল স্বর্ণের পাহাড়। স্বর্ণের মুদ্রা সূর্যের আলোয় ঝলমল করছে, যেন পানির নিচে সূর্য নেমে এসেছে। রহিম বিস্ময়ে দাঁড়িয়ে রইল। হাত বাড়িয়ে একটি মুদ্রা তুলতেই হঠাৎ পুকুর কেঁপে উঠল। পানির তল থেকে গভীর গলার শব্দ শোনা গেল, এই ধন রক্ষা করার জন্য অনেকেই এসেছে, কিন্তু কেউ ফিরে যায়নি। তুমি কি সাহসী নাকি লোভী? রহিম বুঝতে পারল এখানে লোভ করলে বিপদ আছে। সে শান্তভাবে মুদ্রাটি জায়গায় রেখে বলল, আমি কেবল দেখতে এসেছি, তোমার ধন চাই না। পরক্ষণেই পুকুর আবার শান্ত হয়ে গেল আর স্বর্ণের পাহাড় ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। রহিম তীরে ফিরে এলো, মনে এক অদ্ভুত গর্ব। সে প্রমাণ করল লোভ না করেও বড় আবিষ্কার করা যায়। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে দিন।